নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও কৃষকদের ফসলের ক্ষতিপূরণের টাকা বিষয়ে কিন্তু জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। এছাড়াও কৃষকদের চাষের জন্য বিনামূল্যে দেওয়া হবে সেচ যন্ত্র। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন আপডেট জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার তারিখ। সব কৃষকদের ফসলের ক্ষতিপূরণ টাকা দেবে রাজ্য সরকার। কলকাতা, 25শে ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার। দেশের অধিকাংশ মানুষ এই কৃষিকাজের ওপর নির্ভরশীল, আর এই কৃষকদের কথা মাথায় রেখেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হল অন্যতম প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দেশের কৃষকদের PM কিষাণ প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তি মিলিয়ে মোট 6000 টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর দিল কৃষক বন্ধু প্রকল্পে দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তি হলো খরিফ মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে, তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট 4000 টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে।
নতুন বছর শুরু হলো, তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে। 2024 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা 13ই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, 2024 সালে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হবে। কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য এরকমটাই জানা গেছে। অন্যদিকে PM কিষাণ প্রকল্পের 19তম কিস্তি টাকা গতকাল 24শে ফেব্রুয়ারি 2025 দুপুর 12:30 থেকে দেওয়া শুরু হয়েছে। যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চায় তাদের ফর্ম জমা নেওয়া শুরু হয়েছে। জমির পরিমাণ বৃদ্ধি করতে হলে নিকটবর্তী ব্লক অফিসে বা কৃষি অফিসে গিয়ে জমির রেকর্ড এবং এর সাথে আধার কার্ড এবং ভোটার কার্ড সহ যোগাযোগ করতে হবে। সেখানে গেলে একটি ফর্ম দেওয়া হবে এবং সেই ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। জমা করার 7 দিনের মধ্যে স্ট্যাটাসের ঘরে জমির পরিমাণ বৃদ্ধি হয়ে যাবে। যে সমস্ত কৃষকদের 2024 সালের রবি মরশুম টাকা বিভিন্ন সমস্যার কারণে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তাদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে কিন্তু কোনো কারণে টাকা ক্রেডিট হয়নি, তাদেরকে টাকা দেওয়া হবে না। অর্থাৎ যাদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ দেখাচ্ছে, তাদেরকেই শুধুমাত্র টাকা দেওয়া হবে। যে সমস্ত কৃষকরা জানুয়ারি মাসে সংগঠিত হয়ে যাওয়া দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য ফর্ম জমা করেছিলেন, তাদের ফর্মগুলো ভেরিফিকেশনের কাজ চলছে। ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। কৃষকরা তাদের Aadhaar card, voter card, mobile number দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন। যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ এবং কেবিআইডি নাম্বার দেখাচ্ছে, তাদের আগামী প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়া হবে। অনেক কৃষকদের ডকুমেন্টসের তথ্যের ভুল কারণে তাদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা নো ডেটা ফাউন্ড দেখাচ্ছে। এই কৃষকদের আবার ব্লক অফিসে গিয়ে নতুন করে ফর্ম জমা করতে হবে। সব কৃষকদের ফসলের ক্ষতি টাকা দেবে রাজ্য সরকার। সারা বছর ধরে চাষিরা চাষবাসের মধ্যে ব্যস্ত থাকেন। কঠোর পরিশ্রম করে তারা চাষ করেন বলেই আমরা মুখের সামনে খাবার পাই। কিন্তু সম্প্রতি হঠাৎ বৃষ্টির ফলে আলু চাষে ভয়ঙ্কর ক্ষতি হয়েছে। আলু তোলার আর কয়েকদিনের মাত্র বাকি ছিল, কিন্তু এর মধ্যেই প্রবল বর্ষণের ফলে বিপুল ক্ষতি হয়ে গেল আলু চাষে। নতুন আলু তোলার আগেই অকাল বৃষ্টির ফলে জল জমে গেল চাষের জমিতে। এর ফলে চাষবাসের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যার জন্য মাথায় রীতিমতো হাত পড়েছে আলু চাষিদের।
অনেকে রীতিমতো কপাল চাপড়াচ্ছেন, কারণ 100 বিঘা জমির আলু নষ্ট হতে চলেছে। এই বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতির ফলে যেমন চাষিদের পরিশ্রমের ক্ষয়ক্ষতি হলো, তেমনি আর্থিক ক্ষতির মুখোমুখি হবে তারা, সে কথাই বলাই বাহুল্য। বাঁকুড়ার সোনামুখী ব্লকের উত্তর নিত্যানন্দপুর গ্রামে অকাল বর্ষণের ফলে চাষবাস এবং যাবতীয় পরিকল্পনা প্রায় মাঠে মারা গেছে। অকাল বর্ষণের ফলে চাষের জমির ফসল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনার কথা প্রশাসনের কানেও পৌঁছে গেছে এবং সেখানে ইতিমধ্যেই হাজির হয়ে গিয়েছেন ব্লকের কৃষি দপ্তর ও প্রশাসনের অফিসাররা। কৃষকদের তারা চিন্তা করতে বারণ করেন ও ফসল বিমা চাষের ক্ষতিপূরণ যাতে দেওয়া হয় সে কথা বলেন। আর সুফল বাংলার মাধ্যমে কৃষকদের কাছ থেকে ক্ষতিগ্রস্ত আলু সহায়ক মূল্যে কিনে নেওয়ার নির্দেশও দেন প্রশাসনের কর্তারা, যার ফলে সেখানকার কয়েকশো পরিবারের মুখে হাসি ফোটে। কৃষি দপ্তর ও প্রশাসনের অফিসাররা আলু চাষে কতটা ক্ষতি হয়েছে তা নিজের চোখে দেখতে চান এবং তারা দেখেন যে চাষযোগ্য জমি জলে জলময় হয়ে গেছে এবং হাঁটু জলে নেমে কৃষকরা আলু তোলার চেষ্টা করছেন। যতটা আলু বাঁচানো যায় তাতেই লাভ। তবে প্রশাসনকে এই দুর্দিনে এভাবে পাশে পেয়ে কৃষকরা খুশি হয়েছেন। কৃষক বন্ধু ও ফসল বীমা যোজনার বরাদ্দ রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃদ্ধি করেছিলেন, যার ফলে আশার আলো দেখতে পেয়েছেন কৃষকরা। আলু চাষের কৃষকরা জানিয়েছেন যে আগে তারা এভাবে এত সহায়তা পেতেন না, তাই তারা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। ক্ষতিগ্রস্ত কৃষকদের মধ্যে অনেকেরই বক্তব্য, আগে ডিবিসি ছাড়া জলে আমন চাষ নষ্ট হয়েছিল, ঋণ নিয়ে সেই চাষের ধার এখনও মেটানো যায়নি। তার মধ্যে রবি মরশুমে আলু ওঠার আগেই বৃহস্পতিবার থেকে নাগাড়ে বৃষ্টির জেরে মাঠ জলে জমে যায়। তখনও সেচের জন্য ডিবিসি থেকে জল ছাড়া হয়েছে। তার জেরে রাতারাতি আলু জমিতে এক হাঁটু জল জমে যায়। পরপর দুবার চাষে ব্যাপক ক্ষতি হওয়ায় সব হারানোর নিস্তব্ধতা নেমে এসেছিল গ্রামে। এমন সময় গ্রামে গিয়ে পৌঁছান স্থানীয় ব্লক প্রশাসনের কর্তারা আর সাহায্য করার আশ্বাস দেন। মুখ্যমন্ত্রীর এমন উদ্যোগে আমরা নতুন জীবন ফিরে পেলাম। কৃষকদের সুবর্ণ সুযোগ, বিনামূল্যে পেয়ে যাবেন সেচ যন্ত্র। এই প্রকল্পের মাধ্যমে যন্ত্র কেনার জন্য সরকার জমির পরিমাণ ও পাইপের ব্যাসার্ধ ও দূরত্ব অনুযায়ী 15,000 থেকে শুরু করে 65,000 টাকা পর্যন্ত অনুদান দেবে। বিশ্ব উষ্ণায়নের জেরে বেড়ে চলেছে আবহাওয়ার খামখেয়ালিপনা। বর্ষাকালেও এখন তেমনভাবে বৃষ্টি দেখা মিলছে না। আবহাওয়ার এই পরিবর্তনের কারণে কৃষিকাজ ও বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কৃষকদের। তবে এবার কৃষকদের জন্য সুখবর দিল, বিনামূল্যে কৃষকদের সেচ যন্ত্র বসিয়ে দিচ্ছে সরকার। জেলায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের সুবর্ণ সুযোগ, এবার থেকে বিনামূল্যে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের সেচের যন্ত্রাংশ। বাংলা চাষিদের জন্য নতুন প্রকল্প বাংলা কৃষি সেচ যোজনা।
এই প্রকল্পের মাধ্যমে চাষিরা ফোয়ারা সেচের জন্য স্প্রিংকলার ও বিন্দু সেচের জন্য ড্রিপ, এই দুই অনুচ্ছেদ উপকরণ পাবেন একেবারেই বিনামূল্যে। শুধুমাত্র জিএসটি টাকাটুকু দিতে হবে কৃষককে। এই প্রকল্পের মাধ্যমে উত্তর দিনাজপুর জেলার কৃষকরা ফরাসে যে বিন্দু সেচের মাধ্যমে চাষ করে জলের অপচয় বন্ধ করতে পারবেন। এই সুবিধা নেওয়ার জন্য দুয়ারে সরকারি শিবিরে গিয়ে আবেদন করতে হবে। এর জন্য অবশ্যই জমি সংক্রান্ত নথি, আধার কার্ড, মোবাইল নাম্বার, ব্যাংকের পাসবই, ছবি সহ শিবিরে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশি কৃষি অফিসে গিয়েও আবেদন করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।